আসসালামু আলাইকুম।
সালামের উত্তর লো আগে সালামের। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা এক শর্ট ফিল্ম করব।
কি কি কি
কি কি কি কি কি আরেকবার বলুন কি?
আমরা এক শর্ট ফিল্ম করব।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমাদের টিমে আরো 5 জন ছেলে লাগবে।
বাহ, আমি ভাবছি আরো কোনো বয়ান করবেন, কোনো হাদিস শোনাইবেন, যেগুলো শুইনা আমাদের মতন যুবকরা হেদায়েত হইব। আর এখানে এসে আপনারা ছেলে খুঁজতেছেন? ছেলে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনাদের মাঝে এমন কেউ কি আছেন যে আমাদের টিমে অ্যাড হবেন?
আচ্ছা, আপনাদের ছেলে দরকার তাই না? দেখুন তো ওনারা চলবে কিনা। আপনাদের যে লেবাস দেখে মনে হয় যে জান্নাত থেকে পালায় আসছে, আর কাজ কারবার যা করতেছেন সব জাহান্নামী কাজ কারবার। আমার মনে হইতেছে যে রমজান মাসে শয়তানদেরকে বন্ধ না কইরা আপনাদের মতন কিছু মারানিদের যদি মোবাইলগুলা কাইরা নেওয়া যায়, মোবাইলগুলা যদি না দেওয়া যায়, তাহলে এমনি হাজার হাজার যুবক হেদায়েতের পথে চলে আসবে।
অ্যাড হতে চাইলে ইনবক্সে নক দিন।
আর আপনাদেরকে সোজা করার জন্য কি আপনাদের বাবা মা নাই? আপনাদের যদি বাবা মা না থাকে তাহলে আমার আজকের থেকে বাপ ডেকে না, আমি আপনাদেরকে সোজা করে দেব।